Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরো একবার স্বাগত জানাই।
কি খবর কি? এতদিন ধরে ধৈর্য শেষ হয়েছে, স্যার কবে আসবে, আর আসবে না। আমাকে তো আজকে সকালবেলা একজন বললো আমার টাকা ফেরত দিয়ে দিন। ঠিক আছে, বলো শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, সবার আগে বলো। আমাকে তো আজকে সকালবেলা একজন বললো আমার টাকা ফেরত দিয়ে দিন। ঠিক আছে, বলো প্রত্যেকে শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, সবার আগে বলো।
এখানে তো শোনা যাচ্ছে, ঠিকই আছে।
রিফ্রেশ করে দাও একবার, একবার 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 রিফ্রেশ করে দাও।
হ্যাঁ, অনেকক্ষণ পর ওয়েট করছে, চলে আসছে চলে আসছে।
ওকে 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 ওকে, সবাই শুনতে পাচ্ছ? অনেকক্ষণ ধরে ওয়েট করে আছো, এবার তো শুরু করুন।
সবাইকে লাইক টাইক করে দিতে বলতে
আগে সেশনটা লাইক করো, তারপরে সবকিছু বলবো। শুধু গ্রুপ সি গ্রুপ ডি নয়, এর সাথে সাথে লাইব্রেরিয়ানও লাইব্রেরিয়ানও কিন্তু গেজেট বেরিয়ে গেছে। নোটিফিকেশন হয়তো আজ রাতের মধ্যেই আমরা একদম ডিটেল নোটিফিকেশন উইথ ভ্যাকান্সিস আমরা কিন্তু পেতে চলেছি। আর আজকে এমন একটা দিন, এখানে টেক্সট বুকের পুরো টিম, পুরো পরিবার, যারা সব সময় তোমরা পাশাপাশি দেখো, একসাথে ক্লাস করতে পারো না, আজকে সবাই আমরা একসাথে রয়েছি। কারণ এই গ্রুপ সি গ্রুপ ডি যেমন পুলিশের ডেট চলে এসছে, গ্রুপ সি গ্রুপ ডিরও ডেট কিন্তু চলে আসবে। এবার লড়াইটা কিন্তু আরো শক্ত হতে চলেছে, সামনে কিন্তু অনেকগুলো পরীক্ষা থাকতে চলেছে, প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে হওয়া চাই। তো আমরা সময় নষ্ট করব না, জাস্ট সবাইকে বলবো ভিডিওটাকে একবার শেয়ার করতে। রিজু স্যার
সালাউদ্দিন, তোকে একটা কথা বলি, সরকার কি বলছে, যতই দিই পোষায় আর না, ঠিক আছে, যতই দিই পোষায় আর না। আরে ভাই, এটা চাকরি বেড়েছে, এটা দেনে পঞ্চায়েত তো বেরোবে, টেনশন করিস না, ঠিক আছে, যতই দেয় আর পোষায় আর না, এটা তো চাকরি গ্রুপ সি গ্রুপ ডি।
দেখো একবার দেখে,
চার তারিখ ফোর্থ অগাস্টের ডেটেই দেখো, দেখতে পাচ্ছ এখানে
একদম ম্যাডাম দেখিয়ে দিয়েছেন একদম চার তারিখেই,
নোটিফিকেশনটা দেখো এখানে।
সবাইকে বলবো লাইক করে দাও। আর দু চার দিন আগে শনিবার রাতে আমি বানিয়েছিলাম ভিডিও, সেখানে অনেকে মানে ভুলভাল মন্তব্য করছে, আমি বলছিলাম বেরোবে, যদি তোমাদের ক্ষমতা থাকে এসএসসি অফিসে গিয়ে খবরটা নিয়ে আসো, ঠিক আছে।
একদম একদম। দেখো চার তারিখ আমি তোমাদের একটা ভয়েস রেকর্ড শুনিয়েছিলাম এসএসসি অফিসের সাথে, তোমরা সেটাকে নিয়ে প্রচুর ক্রিটিসাইজ করেছিলে, আমি বাধ্য হয়েছিলাম তোমাদের জন্য ভিডিওটাকে নামাতে। তারা বলেছিল যে স্যার ওয়েট করুন, যে যতক্ষণ না এসএলএসটি শেষ হচ্ছে ততক্ষণ গ্রুপ সি গ্রুপ ডি আসবে না।
সারা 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 বাংলা ক্লাস হতে পারে।
আমার সাথে ডিরেক্ট এসএসসি অফিসের আমি কথা বলেছিলাম, আমি সেটাকে ভয়েসটাকে
তাহলে এখান থেকে কি প্রমাণিত হলো যে টেক্সটবুক বাংলা সবসময় অথেন্টিক খবরের দিকে।
একদম অথেন্টিক। আমরা কখনো তোমাদেরকে কোর্স কোর্স বিক্রি করা আমাদের শেষ কথা নয়, সার্ভিস দেওয়া, তোমার সিলেকশন, সেটাই আমাদের শেষ কথা। সেদিনের সেদিনের যে কল রেকর্ডিংটা তোমরা ওখানে আমরা হ্যাঁ মডিউল করেছিলাম, কারণ ওখানে কারো গলা বোঝা গেলে মুশকিল হতো, ঠিক আছে, সেই কারণে আমরা ভিডিওটাকে নামাতে বাধ্য হয়েছিলাম। তোমরা বলছিলে না মিথ্যে কথা, নোংরামি হচ্ছে। দেখো যেটা আমরা খবর পাই খবর নিয়ে কথা বলি, আমরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে কোনোদিনও খেলিনি। আমরা ওই ধরনের চ্যানেল নই যে একটা পেইড ব্যাচ নেওয়ার পর ক্লাসের কোনো খবর নেই।
ফর্ম ফিলিং এর কথাটা বলছে, মানে এটার এডিট উইন্ডোটা যাবে, ফর্ম ফিল আপ শুরু হবে, টেনশন নেই।
তোমরা দেখো কি কি এসছে সবার আগে দেখো। চার তারিখ থেকে, অর্থাৎ চার তারিখে আজকে নোটিফিকেশনটা এসে গেছে। দেখো এত কিছু তোমার পড়ার দরকার নেই, এখানে অ্যাক্টের কথা বলা আছে, যেটা তোমার জানার দরকার। নতুন রুল কি হলো, পরীক্ষার এক্সাম প্যাটার্ন কি হলো, সেটা আমরা সবার আগে দেখব, তারপরে অন্য কথা বলবো। চলো তারপর বাকি যে পয়েন্টগুলো বলার সেটা বলবো। চলো জাস্ট এক মিনিট।
লাইক কত হয়েছে?
মাত্র ফিফটি ফোর।
ফিফটি ফোর মাত্র। শেয়ার করো, পাঁচশো প্লাস দেখতে চাই। টেক্সটবুক is the best, এই কথাটা গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ছড়াতে হবে।
দেখো প্রথমেই প্রথমেই যদি আমি বলি তোমাদের গ্রুপ সি, গ্রুপ সি তে কোয়ালিফিকেশন কি লাগছে, কোয়ালিফিকেশনে কি কোনো পরিবর্তন এলো দেখে নি। স্কুল ফাইনাল অর্থাৎ মাধ্যমিক অথবা ক্লাস টেন্থ যে কোনো বোর্ড থেকে, C B S E, I C S E, either any board থেকে যারা ক্লাস টেন্থ পাস করবে এবং যারা যাদের এক্সাম পাস হবে যেদিনকে নোটিফিকেশন বেরোবে তার আগের দিন পর্যন্ত। বয়স কত হবে? আঠেরো থেকে চল্লিশ। বয়স কত হবে স্যার? আঠেরো থেকে চল্লিশ পর্যন্ত বয়স হতে হবে। এবং কবে? ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। এসসি এসটিরা যেমন পাঁচ বছরের ছাড় পাও তেমনই ছাড় পাবে। ওবিসিরা যে একশো চল্লিশটা কাস্ট আপাতত নতুন লিস্ট, তারাও কিন্তু তিন বছরের ছাড় পাবে।
নতুন লিস্ট,
ওকে, দেন এবার যদি আমরা বলি গ্রুপ ডি, গ্রুপ ডি তে আগেও যা ছিল এখনো তাই আছে। ক্লাস এইট পাস, তোমাকে জাস্ট এইট, বয়সও সেম আঠেরো থেকে চল্লিশ, ওই একেবারে এবছর জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সাল থেকে ধরা হবে।
কোয়েশ্চেনটা সেম স্যার,
ওকে, এরপর আরেকটা পোস্ট যেটা বেরিয়েছে সেটা কিন্তু লাইব্রেরিয়ান। সেখানে তোমাকে জাস্ট ব্যাচেলার হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিমে, arts, science, commerce, external private candidate or through distant mode of education, corresponding course with, হ্যাঁ এখানে তোমাকে লাইব্রেরি সায়েন্সের যে with degree in library science as regular external private candidate or through distance mode, তুমি যে কোনো মোডে তুমি যে কোনো মোডে যে কোনো মোডে তুমি যদি রেগুলারে করে থাকো, ডিস্টেন্সে করে থাকো, তুমি কিন্তু লাইব্রেরিয়ানে বসার জন্য যোগ্য।
যে কোনো জায়গা থেকে তুমি করতে পারো।
আচ্ছা, আর একটা কথা আমি একটু একটা জিনিস একটু আমি বলে দিই, সমস্ত যা যা পরীক্ষা বেরিয়েছে সেটা ক্লার্ক হোক বা গ্রুপ ডি হোক, সবার মিনিমাম বয়স সীমাটা আঠেরো, শুধুমাত্র লাইব্রেরিয়ানের ক্ষেত্রে কিন্তু কুড়ি।
আর আর একটা ম্যাম তাড়াতাড়ি একটু লাইক করতে বলুন ম্যাম, লাইকের ব্যাপারটা
কুড়ি, এক্স্যাক্টলি, thank you madam. পয়েন্টটা কিন্তু সবাই ভিডিওটাকে ভয়ঙ্কর রকম লাইক করো।
লাইক করে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান নিয়ে
দেখো কি পরিবর্তন এলো, দেখো একটা বিরাট একটা
সাতশো আটত্রিশ
পাঁচশো পাঁচশো
পাঁচশো।
পাঁচশো প্লাস হয়ে যাবে।
একটা বিরাট পরিবর্তন এলো রিটেন এক্সামে গ্রুপ সির।
রিফ্রেশ রিফ্রেশ,
দেখে নাও, গ্রুপ সির যে রিটেন এক্সামিনেশনের গল্পটা ছিল সেখানে কিন্তু কি বলছে, রিটেন এক্সামিনেশন সবার আগে আমরা যদি দেখি লাইব্রেরি রিটেন এক্সামটা, তারপরে গ্রুপ সিটা আসবো। লাইব্রেরিতে রিটেন এক্সামিনেশন থাকবে তোমার পঁচাত্তর নম্বরের এবং তোমার একাডেমিক কোয়ালিফিকেশনের মধ্যে প্রফেশনাল কোয়ালিফিকেশন দশ নম্বর, আর তোমার যদি কোনো সরকারি লাইব্রেরিতে তোমার যদি পুরনো কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তার জন্য তুমি পাঁচ নম্বর পাবে, প্রত্যেক বছর এক নম্বর, অর্থাৎ তোমার দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে তুমি দু নম্বর পাবে, চার বছর থাকলে চার নম্বর পাবে। ওরাল ইন্টারভিউ লাইব্রেরিয়ানে কি আছে? Oral interview the academic qualification including professional qualification for selection of the post shall be evaluated in the accordance with the table one. আচ্ছা, এগুলো পরে বলছি আমি।
এগুলো হালকা হালকা করে ভিডিও।
এবার আমি গ্রুপ সি, গ্রুপ সি কথাটা বলি। গ্রুপ সি তে কিন্তু একটা বেশ পরিবর্তন হয়েছে, দেখে নাও। গ্রুপ সি তে তোমার ষাট নম্বরের ওএমআর, অর্থাৎ এমসিকিউর পরীক্ষা আগে যেমন ষাট হতো ষাটই হবে, অর্থাৎ পনেরোটা অঙ্ক, পনেরোটা জিকে, পনেরোটা ইংলিশ, পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্স।
পাঁচশো চৌত্রিশ প্লাস।
আবার বলছি, পনেরোটা অঙ্ক, পনেরোটা জিকে, ঠিক আছে, পনেরোটা ইংলিশ এবং পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে।
রিফ্রেশ রিফ্রেশ, দেখা যাচ্ছে লাইটটা।
আর কি স্যার, একাডেমিক কোয়ালিফিকেশনে পনেরো নম্বরই তোমার থাকছে, একাডেমিক কোয়ালিফিকেশনে পনেরো নম্বর
আর আর আমি স্যার একটা কথা বলছি, দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গলে সর্বপ্রথম আমরা শর্ট করে ভিডিওটা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো ভাই, যারা বিভিন্ন জায়গায় গিয়ে ম্যানিপুলেট হচ্ছে, ফেক জায়গায় গিয়ে পড়ছে, লাইফটাকে বরবাদ করছে, তাদের জীবনটাকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করছি তোমরা একটু ভিডিওটাকে লাইক করো এবং বিভিন্ন গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করো। টেক্সটবুক বাংলা ছিল, আছে, থাকবে, সারা জীবন তোমাদের পাশে ছিল, থাকবে। লাইক শেয়ার করো তাড়াতাড়ি, চলো।
একদম। এরপর এরপর একাডেমিকে তোমার থাকছে দশ নম্বর। এবার একাডেমিকে কোন কোনটায় কি থাকবে, গ্র্যাজুয়েশনে কি থাকবে আমি সব বলবো, পোস্ট গ্র্যাজুয়েশনে কি থাকবে। তাহলে একাডেমিকে দশ নম্বর। কোনটা ইনক্লুশন হলো? এক্সপিরিয়েন্স। দেখো এটা আমরাও জানি যে এসএলএসটি তেও এক্সপিরিয়েন্স ইনক্লুশন হয়েছিল। পাঁচ নম্বর থাকবে কারা? যারা চাকরি করেছে এর আগে, এর আগে যারা কোনো সরকারি স্কুলে গ্রুপ সির কাজ করেছে তাদের ক্ষেত্রে এক বছর হলে এক নম্বর, অর্থাৎ প্রত্যেক বছর পিছু এক নম্বর পাওয়া যাবে। ঠিক আছে। ইন্টারভিউতে কত নম্বর থাকছে? ইন্টারভিউতে দেখার আগে তোমাদের টাইপিং টেস্টে থাকবে পঁচিশ নম্বর। টাইপিং টেস্ট কিন্তু এখানেও ম্যাটার করছে, অর্থাৎ টাইপিং টেস্ট এখানে কোথাও, আবার বলছি কম্পিউটার সার্টিফিকেট লাগবে কোথাও বলেনি, জানি তোমরা এক্ষুনি এই প্রশ্নটা করবে কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা, কোথাও বলেনি।
বারো পাস হবে, হবে, কোনো অসুবিধা নেই।
ওকে, দেন ওরাল ইন্টারভিউ। আচ্ছা আমি একটু ভুল বললাম, ওরাল ওরালে আছে দশ নম্বর আর পনেরো নম্বর আছে টাইপিং টেস্টে, টোটাল পঁচিশ নম্বর ইন্টারভিউ। এবং তোমার হচ্ছে কি হলো টাইপিং টেস্ট দিয়ে টোটাল পঁচিশ নাম্বার, ইন্টারভিউতে দশ এবং টাইপিং টেস্টে পনেরো।
এখানে আমি একটা কথা বলে দিই, অনেক অনেকে বুঝতে পারছে না দশ নম্বর ওরাল বলতে কি। একটা ইন্টারভিউ বোর্ড বসে স্যাররা যে তোমাদের প্রশ্ন করে সেটাকে বলছে ওরাল, সেখানে দশ নম্বর। আর পনেরো নম্বর হচ্ছে টাইপিং, কম্পিউটার টাইপ তোমাকে দেখাতে হবে, একদম বেশি যে কেউ পারবে।
টাইপিং টেস্ট যেটা একদম তোমাকে তোমাকে যেমন যেমন এসএসসি সিজিএল সিএইচএসএল যেমন দেখো যে এত মিনিটের মধ্যে এত শব্দ, এগুলো সব তোমাদের দিয়ে দেবে।
আর তোমাদের যদি মনে হয় যে টাইপিং টেস্টে কোনো রকম অসুবিধা আছে, সেটা নিয়ে আমরা একটা ছোট্ট ভিডিও বানিয়ে দেবো, কোথা থেকে প্র্যাকটিস করবে আরামসে করতে পারবে ছাত্ররা বাড়িতে বসে।
একদম একদম
আচ্ছা, এবার গ্রুপ ডি তে চলে আসি। গ্রুপ ডির ক্ষেত্রে একটা পরিবর্তন এসছে। গ্রুপ ডি তে আগে পঁয়তাল্লিশ নম্বরের রিটেন হতো, এবার কিন্তু চল্লিশ নম্বরের হবে। তার মানে আমরা ধরে নিতে পারি পনেরো নম্বরের অঙ্ক, পনেরো নম্বরের জিকে এবং পনেরো নম্বরের দশ নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচ নম্বর বেরিয়ে গেল, যেটা আমরা ধারণা করছি আপাতত গেজেটটা পড়ে।
পাঁচ নম্বর।
ছিল পঁয়তাল্লিশ, হলো চল্লিশ, পাঁচ কোথায় গেল? পাঁচ চলে গেল এক্সপিরিয়েন্সে। যারা গ্রুপ ডির কাজ করেছে কোনো স্কুলে, তারা সেক্ষেত্রে তাদের আবার একই কথা।
এখানে একটা এখানে একটা ছাত্র ভালো কথা বলেছে, কি স্যার বলবো?
হ্যাঁ,
বলছে ঘন্টা বাজানো তো যার এক্সপিরিয়েন্স সে পাঁচ নম্বর পাবে। দেখো যেটাই হোক চাকরি তো করেছে না, তাদের তো ফিউচার আছে, এটা ভাবো। পাঁচ নম্বর পাঁচ নম্বর বাদেও তোমরা পাঁচ নম্বর না পেলেও টেক্সট বুকের কাছে এতটা ক্ষমতা আছে, টেক্সট বুকের কাছে পড়লে তোমরা এখান থেকেও সিলেকশন বের করতে পারবে, পারবে কি?
এটা একদম একদম, মানে আমরা প্রথম দিন থেকে দেখো, আমি রিজু স্যার প্রথম দিন থেকে, কারণ আমি প্রথমে প্রচুর ভিডিও করেছি, তারপর রিজু স্যার করেছে এই বিষয়টা নিয়ে, কিন্তু আমরা কোনোদিনও তোমাদের বলিনি যে না কোনোদিনও নোটিফিকেশন আসবে না, আমরা বলেছি আসছে। আর যারা আজকে প্রিপারেশনটা নিচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে, যারা অলরেডি দেড় মাস ক্লাস হয়েছে, তারা আজকে সব থেকে বড় গেনার, তারাই গেনার, বুঝলে ভাই বোনেরা? তারা যে বিশ্বাস রেখেছিল, এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটাই কিন্তু সব থেকে বড় কথা।
আমি আমি এখানে একটা কথাই বলে দিই, রিজুদা যেখানে হাত দেয় সেখান থেকে সমস্ত ডিটেলস বের করে নিয়ে আসে। আর যারা গ্রুপ সি গ্রুপ ডিতে পড়বি, টেক্সট বুক নাম্বার ওয়ান চাকরির ক্ষেত্রে হবে, দেখে নিস।
একদম একদম। আচ্ছা, তাহলে আবার বলি, চল্লিশ নম্বরের রিটেন, পাঁচ নম্বর, আবার ভুল করো না, পাঁচ নম্বর কিন্তু সবাই পাবে না, যার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে সেই পাঁচ নম্বর পাবে, বছর পিছু এক নম্বর।
লাইক করো, লাইক করো, হাজার হয়ে যেতে পারে, ওয়ান কে হতে পারে, লাইক করতে হবে।
এবং ওরাল, এরপরে থাকছে ইন্টারভিউ, যেমন গ্রুপ সি তে ছিল, ইন্টারভিউতেও থাকছে কত
এখানে তাহলে স্যার আমরা একটা কমিউনিকেট করতে চাই ছাত্রদের ক্ষেত্রে, সবাই যদি আমাদের টেক্সট বুক থেকে সবাই পাস করে ইন্টারভিউটা আমরা ফ্রিতে করি
বলুন স্যার? আমরা ইন্টারভিউ, আমরা তো কথা দিয়েছি, আমরা কথা দিয়েছি যে ইন্টারভিউ আমরা করাবো তোমাদেরকে, প্রয়োজনে ভার্চুয়াল করাবো, প্রয়োজনে ফিজিক্যাল করাবো, যদি তোমাদের মধ্যে সেই পোটেনশিয়াল থাকে, সেই সিলেকশন লেভেল থাকে।
ইন্টারভিউ। এখানে একটা ছাত্র বারবার বলছে লেকচার, দেখো তোমাদের উদ্দেশ্যে testbook Bangla কখনো লেকচার দেয় না। চার দিন আগে আমি ভিডিও করে বলেছিলাম এই সপ্তাহে বেরোবে, সেই ভিডিওটা দেখে না আগে, তারপর তুই এগুলো বলিস।
স্যার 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 অপাত্রে দান করবেন না, অরণ্যের রোদন করবেন না, উলুবনে মুক্ত ছড়াবেন না, তিনখানা বাংলা একসাথে বললাম।
আমাদেরকে আমাদের আমাদের কলেজের যে স্যার ছিল প্রফেসর, সে বলতো কখনো গুয়ে হাত দিতে হয় না, হাতের মধ্যে গু লাগবে।
আচ্ছা, এইবার কোন একাডেমিক্স করে কোনটাতে কত নম্বর থাকছে দেখে নাও। যাদের যাদের গ্র্যাজুয়েশন থাকবে তারা একাডেমিক কোয়ালিফিকেশনে ছয় পাবে। এবার সবাই ছয় পাবে না, যাদের ফার্স্ট ক্লাস থাকবে তারা ছয় পাবে, যাদের সেকেন্ড ক্লাস থাকবে তারা চার পাবে, আদার ক্লাসে দুই পাবে। পরিষ্কার বোঝাতে পারলাম? অর্থাৎ ফার্স্ট ক্লাস থাকলেই ছয় ছয় পাবে, সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসের ক্ষেত্রে কিন্তু, সরি থার্ড ক্লাস বলে কিছু না, ঠিক
স্যার লাইক করেছেন
আচ্ছা, একটু
আছে?
for other class, like like like.
সবাই একটু জলদি জলদি ফাস্ট ফাস্ট একটু লাইক করে দাও। আরো স্টুডেন্ট যারা আছে, যারা গ্রুপ সি এবং ডি জন্য খাটাখাটনি করছে, তাদের কাছে একটু পৌঁছে যাবে।
ভাবছি যদি ভাবছি যদি লাইকটা আজকে এখানে পাঁচশো প্লাস হয়ে যায়, রাতের বেলা ডিনারটা আমার আর করতে হবে না, পেট ভরে যাবে।
হ্যাঁ একদম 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 একদম। দেন আমরা যদি দেখি এরপরে ডিগ্রি উইথ স্পেশাল অনার্স, সেক্ষেত্রে কিন্তু তুমি যদি কোনো স্পেশাল অনার্স নিয়ে থাকো বা বলছে বা condensed condensed honours approved proficiency course, সেক্ষেত্রে চার।
স্যার কিছু ছাত্রছাত্রী না বারবার এই পিডিএফটা চাচ্ছে, টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলটা স্যার বলে দেন, টেক্সটবুক বাংলা টেলিগ্রামে গিয়ে সার্চ করো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আচ্ছা এ স্যার অবশ্যই অবশ্যই। দেন দেখো ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে কি চার নম্বর থাকছে তোমার ফার্স্ট ডিভিশনে, সেকেন্ড ডিভিশনে তিন নম্বর এবং আদার্স দু নম্বরে।
ফার্স্ট তিন নম্বর, দুই নম্বর আদার
এরপর মাধ্যমিক স্কুল ফাইনাল, স্কুল ফাইনালের ক্ষেত্রে ফুল মার্কস দশ আছে। তুমি যদি ফার্স্ট ক্লাস পেয়ে থাকো তুমি দশ নম্বরই পাবে,
ফার্স্ট ক্লাস, অর্থাৎ ষাট পার্সেন্ট নম্বর পেলে তুমি দশে দশ পাবে,
দশে দশ পাবে। যদি তুমি সেকেন্ড ডিভিশন পাও আট পাবে, আর আদার্স হলে তুমি ছয় পাবে।
ফর্টি ফাইভ পার্সেন্ট আর
তাহলে এডুকেশন কোয়ালিফিকেশনটা পুরো ক্লিয়ার হয়ে গেল।
একদম ইজি দিয়েছে, একদম জেকে পড়লে মানে এখান থেকে পড়লে একদম শিওর।
তো পুরো একদম ইজি আমাদের মোটা। দেখো এরপরে এরপরে এর থেকে যত খুঁটিনাটি বেরোনো দরকার আমরা বের করব। নোটিফিকেশন আজ আজও বেরোতে পারে, কালও বেরোতে পারে, এই সপ্তাহে বেরোবে, এটা তোমরা
পলাশ স্যার জোস।
আচ্ছা একটা জিনিস বলি যে অনেকের প্রশ্ন আসছে স্যার ডেট বলেছে, এটা গেজেট, আগে বুঝতে হবে এটা গেজেট, এর মধ্যে আমাদের পুরো পরীক্ষার ফরম্যাট কি কি নাম্বারিং থাকবে সেটা।
স্যার আর একটা জিনিস আপনি মনে করিয়ে দিই, এসএলএসটির গেজেট বেরিয়েছিল রাত্রির সাড়ে বারোটায়, আর না রাত্রি দেড়টায় বেরিয়েছিল নোটিফিকেশন,
হ্যাঁ একদম, আর সঙ্গে সঙ্গে তারপরে একদম বলছি একদম। তার মানে তোমরা আশা করতে পারো আজকে যখন গেজেট বেরিয়েছে রাতের মধ্যে বা বারোটা ক্রস করলেই তোমাদের নোটিফিকেশন বেরিয়ে যাবে একদম।
হয়তো চলে আসতেই পারে।
একটা কথা বলছি স্যার, দেখো তোমাদের এখানে আমি একটা কথা বলে দিই, বিশাল ইজি, একদমই ইজি, শুনে রাখো। গেজেট বের হওয়া যায় মানে যে নোটিফিকেশন বের হওয়া, যারা ভাবছো না যে গেজেট বেরোলে নোটিফিকেশন বেরোবে না এরকম কিছু, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বেরোবে, কোনো পৃথিবীর শক্তি নেই এটার নোটিফিকেশন আর আটকাতে পারে, হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
গ্রুপ সি গ্রুপ সি আমি আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, হ্যাঁ ওটাই পিন করো, যেটা পাঠাচ্ছি ওটা পিন করো বলবো।
রিজুদা পঞ্চায়েতের নোটিফিকেশনটা কবে বেরোবে? কিছুদিন পর পঞ্চায়েতের নোটিফিকেশন বেরোবে। আরে কি বলেছিল, যত দিই পোষায় আর না। আরে ভাই এটা নিয়ে খুশি থাক বারবার, ঠিক আছে।
আমি আমি যেটা দেবো ওটাই পিন করবে। ওটা হচ্ছে গুলো সেই উত্তম পাঠিয়েছিল,
স্যার লাইব্রেরিয়ানের কোয়ালিফিকেশন সবকিছু বলে দিয়েছি, কত লাইক শেয়ারটা কত হলো?
না না ভিডিওটা একটু পেছনে গিয়ে দেখো, যা যা বলার পুরোটা বলার।
আর আর গ্রুপ সি গ্রুপ ডির যে ব্যাচ যারা নিতে চাইছো, ঠিক আছে, উপরের লিঙ্ক আছে ফার্স্ট কমেন্টে, তোমরা নিয়ে নাও, আমরা ভালো করে আরো বুঝিয়ে দেবো, তোমাদের কোনো টেনশন নেই।
সুগন্ধ, এটা এটা একদম এক্স্যাক্ট এক্স্যাক্টলি গ্রুপ সি ল্যান্ড করবে।
আর এটা তোমাদের নোটিফিকেশন অনুযায়ী যে সিলেবাস চ্যাপ্টার থাকে সেই অনুযায়ী আমরা তোমাদের পড়াবো, ঠিক ঠিক আছে।
হুম হুম গ্রুপ সি ল্যান্ড করবে, সুপার পাস সুপার পাস।
আজকে একটা বিরাট বড় খুশির খবর, ও বাপরে কে কথা বলবে ছাড়া, দেখো ক্যামেরা বানানটা কমসে কম ঠিক করে লিখো, কামড়া হয়ে গেছে না, কমসে কম এগুলো জিনিস ঠিক করতে হবে।
হুম
এখন থেকে যদি সঠিক জায়গায় না পড়ো, ক্যামেরাকে বলবে কামড়া।
দেখো
और हम एक कमरे में बंद है, गान है।
আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, আমাদের গ্রুপ সির এবং গ্রুপ ডি এর ব্যাচ ছিল পুনর্জন্ম, যেটা আমরা প্রায় শেষের পথে চলে এসেছি। নতুন ব্যাচ আমরা স্টার্ট করেছি মাত্র দু থেকে চার দিন, যার নাম নবজাগরণ। যারা যারা এখনো গ্রুপ সি গ্রুপ ডির, ঠিক আছে, গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ এখনো জয়েন করোনি, দেখো আমরা তোমাদেরকে পিন কমেন্টে গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচের লিঙ্ক দিয়ে দিয়েছি।
স্যার লাইটটা দেখুন তাড়াতাড়ি।
আর কুপন কোড তোমাদেরকে এবার আমি কুপন কোড বলবো এক্সট্রা ডিসকাউন্ট পাওয়ার জন্য। এক্সট্রা ডিসকাউন্ট পাওয়ার জন্য তুমি যে কুপন কোডটা পাবে সেটা তোমাদেরকে একবার বলি, দেখে নাও কুপন কোডগুলো। দেখো কুপন কোড কি কি আছে, দেখো আগে বলি কি কি পাচ্ছ। ছ মাসের ছ মাসের দাম কত? ছ মাসের জন্য যদি তুমি নাও তোমার ফাইভ নাইন নাইন পড়বে।
মাত্র
যদি তুমি বারো মাসের জন্য নাও তোমার পড়বে ট্রিপল নাইন, এক বছর ভ্যালিডিটি নিলে। আর যদি তুমি আঠেরো মাসের জন্য নাও তাহলে তোমার পড়বে তেরোশো নিরানব্বই। এই হচ্ছে কোর্স প্রাইস। এবার কুপন কোড গুলো
বারো মান্থ স্যার, বারো month one zero double nine না
না না triple nine triple nine triple nine coupon code use করার পর ট্রিপল নাইন, কুপন কোড ছাড়া ওয়ান জিরো নাইন নাইন, ঠিক আছে।
triple nine? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা হুম
আচ্ছা, কোন কোন কোড পাচ্ছ তোমরা? আর I J U Riju স্যারের কুপন কোড, যাকে ইচ্ছে, S M triple five Shatabhisha ম্যামের কুপন কোড, পিডি স্যার, আরে কাকা বাবু, পিডি স্যারের পিডি স্যারের কুপন কোড, ঠিক আছে। দেন হচ্ছে ডিকে স্যার, পিডি স্যার আর ডিকে স্যার একসাথে দেখতে খুব ভালো লাগছে, কি হচ্ছে? ডিকে স্যারের কুপন কোড, দেন প্রত্যুষ স্যারের কুপন কোড পিআরওটি, তারপরে নীতি ম্যামের কুপন কোড, প্রত্যুষ স্যারের পর আমরা নীতি ম্যামের কুপন কোড দিয়ে দিয়েছি, তারপর শুভম স্যারের coupon code S H U B, তারপর গৌতম স্যারের coupon code G O U T A M, তারপর আমরা সহেলি ম্যাডাম, সহেলি ম্যাডামের coupon code S H E L I. তাহলে এতগুলো কুপন কোড থাকছে এবং এই প্রত্যেকটা কোর্সের সাথে টেক্সটবুক পাস প্রো ম্যাক্স সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটার সাথে টেক্সটবুক।
শুভম স্যার একটু একটা minute,
one zero double nine coupon code use होने के बाद
এটা কিছু একটা ওরা গন্ডগোল করে ফেলেছে,
অনেক এটা চেঞ্জ চেঞ্জ
কয়েকদিন আগে চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে ক্রিয়েটিভও নাইন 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 change হয়ে গেছে, change হয়ে গেছে, আমি বলছি শিওর।
না না না, that was
এবং
এটাকে এটাকে চেঞ্জ করে দাও, কোনো অসুবিধা নেই।
তিন মাসেরটা তিনশো উনত্রিশ
এখন ভ্যাকেন্সি বেরিয়েছে, যারা পড়বে সিলেকশন
চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা কোনো ব্যাপার নেই।
আরে একশো টাকার ব্যাপার ভাই,
ঠিক আছে, একটু ভুল হয়েছিল, হালকা একটু ভুল হয়েছিল, এক বছরেরটা হাজার নিরানব্বই, ঠিক আছে।
একদম একদম কিছু ব্যাপার।
এবং আমি তোমাদেরকে বলে রাখি, এই হাজার নিরানব্বইতে তুমি যদি গ্রুপ সি গ্রুপ ডি নাও, আমরা তোমাকে ডাব্লিউবিপির অ্যাক্সেস দেব।
আমরা তোমাকে ডাব্লিউবিপি উর্দি ব্যাচের অ্যাক্সেস দেবো, আমরা তোমাকে অফিসার ব্যাচের অ্যাক্সেস দেবো, আমরা তোমাকে আরআরবি গ্রুপ ডির প্রতিজ্ঞা ব্যাচেরও অ্যাক্সেস দেবো, ঠিক আছে? আমরা তোমাকে এসএসসি জিডির অগ্নিপথ ব্যাচেরও অ্যাক্সেস দেবো। তাহলে লাভই লাভ। তাই প্রস্তুতি প্রস্তুতি শুরু করো, আর দেরি করো না।
সব সব দিয়ে দেবো যা আছে।
আমি তোমাকে বলছি, রিজু স্যার হয়তো বলবে অক্টোবরেই কিন্তু এক্সাম ডেট দিতে পারে, সাবধান থেকো।
যারা যারা এর আগে আমার ভিডিওটা দেখোনি, ওখানে এক্সামের ডেটের কথা বলেছে, একটু দেখে নিও। আর একটা কথা এখানে স্যার যেটা মিস করে গেছি, পাস প্রো
বললাম তো পাস প্রো ম্যাক্স ফ্রি।
পাস প্রো হয়ে গেছে, পাস প্রো কিন্তু একদম বিনামূল্যে, অর্থাৎ তুমি S S C group C group D যত ইচ্ছা মক দাও, ঠিক আছে, মানে তোমার কাছে অঢেল সম্পত্তি আছে, তুমি যত মানে যত ইউজ করতে পারো করতে পারো, এখানে কোনো ব্যাপার নেই একদম।
হ্যাঁ, পাস প্রো ম্যাক্স ফ্রি বলে দিচ্ছি, একদম সুপার পাস নিলে বলে যা যা কমিটমেন্ট শিল্পা, আমি আজও বলছি বেঙ্গল টাইগারে যে যে ব্যাচ ছিল তার সব নতুন ব্যাচ পাবে। বেঙ্গল টাইগার টু পয়েন্ট ওতে যত ব্যাচ এসেছে তার সব নতুন ব্যাচ তুমি পাবে। সুপার পাসে যে যে ব্যাচ আছে তার সব নতুন ব্যাচ তুমি পাবে। বেঙ্গল সেন্ট্রাল এবং বেঙ্গল ওয়ারিয়ারের ক্ষেত্রেও সেম কেস। টেক্সট বুক কোনোদিনও কাউকে ঠকায়নি, কোনো মিথ্যে কথা বলেনি। তারপরেও তোমরা মাঝে মাঝে মেসেজগুলো করো, আপনারা তাই কথা দিয়েছিলেন সব দিয়ে দেবেন, এগুলো করো না। কারণ আমরা যে মূল্যে আমরা যা দিয়ে থাকি, কখনো ভেবে দেখেছো এদের পেট চলে কি করে?
ওই পোর্টাল, এই পোর্টালটা তখন ছিলই না ডাব্লিউবিএসএসসির, যেই পোর্টালটা ছিল সেটা পাবে, আমরা যেটা বলেছি সেটা পাবে, ঠিক আছে, উইথাউট এক্সপিরিয়েন্স পাবে।
ইন্টারভিউতে ইন্টারভিউতে দশ নম্বর থাকছে গ্রুপ সি তে, আর গ্রুপ ডি তে থাকছে পাঁচ নম্বর, ব্যাস। ওখানে এক্সপিরিয়েন্স ডাজেন্ট ম্যাটার, এক্সপিরিয়েন্সটা পাঁচ নম্বর থাকবে যদি তুমি এক্সপিরিয়েন্স হও।
এখানে একজন বলছে ওই সুপার পাস সত্যি সুপার, অরিজিনালি সুপার, তো যারা নিয়েছে তারা বুঝতে পারবে।
একদমই একদমই একদমই। আমি একটু বলবো যে সুপার পাসের সুপার পাসটা তোমরা ওয়েবসাইট এবং অ্যাপ থেকে একই ব্যাপার। আমি বলবো একটু প্রত্যুষ স্যারকে, একটু প্রত্যুষ স্যারকে বলবো, প্রত্যুষ স্যার আপনি এসে এবং ডিকে স্যার দুজন আপনারা এসে কি করে না একটু কি করে কোর্সটা নেবে ওয়েবসাইট থেকে।
আমি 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 স্যার এখানে কি বলে দেবো? আচ্ছা আমি তোমাদের এক এক করে বলে দিচ্ছি, আমি এখানে একটু বলে দিচ্ছি এক মিনিট, তারপর স্যাররা বলে দেবে।
হুম, ওকে ওকে ওকে।
দেখো এক নম্বর যেটা প্রথমে প্রথম কাজ হবে, প্রথম কাজ যেটা এক নম্বর কাজ সেটা হচ্ছে তোমার মোবাইলের প্লে স্টোরটা খোলা। সবাই প্লে স্টোর খুলে নাও, যারা ব্যাচ নিবে বা না নিবে প্লে স্টোর খুলে নাও। দ্বিতীয় নম্বর দেখে নাও, এখানে টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করে নাও, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে লগ ইন আইডি বানাও, লগ ইন আইডি বানাও হচ্ছে নিজের মোবাইল নম্বর দিয়ে, নিজের মোবাইল নম্বর দিয়ে। চার নম্বর এই ভিডিওর নিচে, এই ভিডিওর নিচে তোমাদের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করো। আর এই কুপন কোডগুলো দেখতে পাচ্ছ, যে কোনো স্যার ম্যামের কুপন কোড ইউজ করে তোমরা এই প্রাইসে এই ব্যাচগুলো কিনতে পারবে, ঠিক আছে। এবার স্যাররা আরো বিস্তারিত তোমাদের ভালোভাবে বলবে, কারণ এই স্যাররা টেকনিক্যালের দিক থেকে সুপার ফাস্ট, ভয়ঙ্কর ফাস্ট। ধরো
দেখো, সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে আগে এই স্ক্রিনশটটা তোলো। এইখানে যে কুপন কোডগুলো আছে, তুমি যে কোনো যে স্যারকে বা যে ম্যাডামকে পছন্দ সেই কুপন কোডটা তুমি ব্যবহার করতে পারো। সবার আগে জাস্ট
কি হলো, শোনা যাচ্ছে কি?
জাস্ট একটু খুব তাড়াতাড়ি এর স্ক্রিনশটটা নিয়ে নাও, তোমাদের জন্য বলছি খুব ভালো করে, ঠিক আছে? ঠিক আছে স্যার, শুরু করা যাক, ঠিক আছে?
হুম আমি প্রথমে একটু বলে দেবো যে ওয়েবসাইট থেকে কিভাবে পারচেস করবে।
তো
যাদের যারা কম্পিউটারের মাধ্যমে পারচেস করতে চাও বা ওয়েবসাইটের মাধ্যমে, তারা প্রথমে, আচ্ছা এখানে লিঙ্ক দেওয়া আছে না? আচ্ছা যারা ভিডিওটা দেখছো, আচ্ছা এখানে আছে না,
এখানে অন্য এখানে খুলতে হবে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
যারা ভিডিও দেখছো একদম দেখতে পাচ্ছ লাইভ সেকশন, এক মিনিট, একটা মিনিট,
লাইভ সেকশন আছে। এই যে স্যার, এই যে Sir, এই যে স্যার, এই যে স্যার, এই যে
ওকে this one, this one. তো এখানে ক্লিক করলে দেখো, প্রত্যেককে বলবো লাইভটা complete করো,
Comment section, comment comment section,
কমেন্টসে পিন, কমেন্টে পিন করা, পিন করা আছে।
লাইভটা কমপ্লিট করো প্রত্যেকে। দেখো এই জায়গায় তোমরা এখানে ক্লিক করলে গ্রুপ সিডির ব্যাচ পেয়ে যাচ্ছ। তো এখানে ক্লিক করবে, ক্লিক করলে একদম ডাইরেক্ট তোমরা চলে যাচ্ছ ওয়েবসাইটে।
ধরো
অ্যান্ড ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে বাউ বাই now.
নবজাগরণ Batch,
and
নতুন নতুন নতুন
নতুন ব্যাচ, একদম নতুন ব্যাচ এটা।
দেখতে পাচ্ছ লেখা আছে নবজাগরণ,
শুরু।
আচ্ছা আচ্ছা, একটা একটা ছোট্ট জিনিস তো বলে দিই, ওই লিঙ্কটায় ক্লিক করলে তোমরা যদি মোবাইল থেকে ক্লিক করো তাহলে তোমরা অ্যাপে ঢুকে যাবে একদম
দেখে নাও ভালো করে।
হ্যাঁ, ডাইরেক্ট এবং গ্রুপ সি গ্রুপ ডি batch.
ডাইরেক্ট। হ্যাঁ, মানে এখানে হলে এখানে এবং না হলে অ্যাপে ঢুকে যাবে
একদম
এবং আমি আমি জাস্ট আরেকবার বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ব্যাচ।
ডাইরেক্ট।
পুরনো আমাদের কিন্তু একটা ব্যাচ অলরেডি হয়ে গেছে, সেই ব্যাচটার নাম হচ্ছে পুনর্জন্ম ব্যাচ। এই ব্যাচটা নবজাগরণ, একদম নতুন ব্যাচ।
এই ব্যবসা যে নিয়েছে সে পুরানোটাও পাবে, যে পুরানোটা নিয়েছে সে নতুনটাও পাবে।
হ্যাঁ একদম একদম একদম, এখানে নতুন করে ক্লাস শুরু হতে চলেছে, ঠিক আছে? তো চলো,
আর যারা যারা আমাদের ব্যাচ নিয়ে অলরেডি পড়াশোনা করছো তারা জানে যে কি রকম কন্টেন্ট তোমাদেরকে দেওয়া হয়েছে, সবাই জানে সেটা খুব ভালো করে। সুতরাং সময় নষ্ট করো না, সময়ের দাম, টাইম is মানি, তাই না? তো টাইমকে কাজে লাগাও, সবার আগে বলছি। তো দেখে নাও খুব ভালো করে জাস্ট।
স্যার আমি এখানে এক এক মিনিট দেখাবো, একটু দেখে নাও।
হ্যাঁ অবশ্যই।
এখানে ক্যান্ডিডেট দেখে নাও, এরা করবে চাকরির পরীক্ষা পাস, তুমি পুলিশ হবা, ডাব্লিউবিপি ব্যবসা শুরু, ব্যবসা বাড়াল এটা।
আর তুমি আমাদের ব্যবসা দেখতে দেখতে এসছো ভাই, হ্যাঁ
তুই পুলিশ, তুই পুলিশ কেন, তুই ম্যাথরের চাকরির যোগ্য না, এটুকু তোকে বলে দিলাম।
তুমি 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 আমাদের ব্যবসাও দেখতে এসছো, কোন কোন ঘাটের জল খেয়ে এসছো সে বোঝাই যাচ্ছে, ঠিক আছে? কোনো যাই হোক ছাড়ো, বাদ দাও।
এটাকে বললে
হ্যাঁ
যাই হোক, দেখো ব্যাচ পারচেস করার সময় বলে দেওয়া হলো যে কি কি কুপন কোড ইউজ করে তোমরা পারচেস করবে। এখানে বাই now click করার আগে দেখো নিচে লেখা আছে ভিউ অল প্ল্যান। এখানে ক্লিক করার পর দেখো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই, এক মিনিট, অ্যাপ্লাই কুপন। অ্যাপ্লাই কুপনে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ পলাশ স্যারের কুপন কোড ইউজ করা আছে।
ইয়েস,
এখানে ফর এক্সাম্পল আমি শতবিশা ম্যামের কোড ইউজ করছি S M triple five, ঠিক আছে, অ্যাপ্লাই করে দিলাম।
triple five.
যে কোনো টিচারের কুপন কোড ইউজ করো, সেম ডিসকাউন্ট পাবে, কোনো টিচার এখানে আলাদা করে স্পেশাল নয়।
একটু একটু এদিকে একটু দেখিয়ে দিই, এই যে দেখে নাও, খুব ভালো করে দেখে নাও জাস্ট।
তো এক্স্যাক্টলি যে যে পার্টিকুলার মান্থে নেবে, যদি কেউ সিক্স মান্থে নিতে চায় ফাইভ নাইন ফাইভ, বারো মাসের জন্য হাজার পঁচানব্বই, অ্যান্ড অবশ্যই আঠেরো মাসের জন্য তেরোশো পঁচানব্বই। যে যে মান্থটা চয়েস করবে প্রত্যেককে বলবো চেষ্টা করো বারো অথবা আঠারো মাসের মধ্যে নেওয়ার। এটা তোমাদের জন্য বেনিফিট হবে, কারণ শুধুমাত্র এখানে তুমি গ্রুপ সিডি পাবে না, প্রত্যেকটা তোমার গ্রুপ I mean central গভর্নমেন্টের যে কোনো এক্সামের ব্যাচ পেয়ে যাবে, সাথে সাথে স্টেট গভর্নমেন্টের যে পুলিশ ব্যাচ সেটাও পেয়ে যাবে, স্টেট গভর্নমেন্টের যে আরও ভ্যাকেন্সি আসছে সেগুলোরও অ্যাক্সেস পেয়ে যাবে, সাথে পাস প্রো ম্যাক্সও পেয়ে যাবে, যার মধ্যে তুমি এই সমস্ত এক্সামের প্র্যাকটিস সেট পাবে, মক টেস্ট পাবে এবং বাংলা ভাষায় পাবে। ঠিক তো এত কিছু ফ্যাসিলিটি তুমি পাচ্ছ।
তো একটু বলবো দেখে নিয়েছো কিভাবে পারচেস করতে হয় না করতে হয়। তারপরও যদি কোনো জায়গায় ডাউট থেকে থাকে, বিগত মতলব আগামী দিনে প্রত্যেকটা টিচার, বিশেষত শুভম স্যার, তোমাদের রিজু স্যার, পলাশ স্যার আছেন, শতভিষা ম্যাম, প্রত্যুষ স্যার আছেন, প্রত্যেক আলাদা আলাদা ভিডিও করে দেবে। প্রত্যেক টিচারের হেল্পলাইন নাম্বার আছে, তার মাধ্যমে কানেক্ট করে করতে পারো। তোরা একটাই কথা বলতে আমি আগেও বলেছিলাম ভাই, তোরা পারলি না রিজনিংটাকে অ্যাড করতে, এটাই আমার খারাপ লাগে।
যাই হোক, কষ্ট পাবেন না স্যার, একদম একদম কষ্টের ব্যাপার না।
তো যাই হোক, কষ্ট ব্যাপার নেই, অ্যাট the end অবশ্যই তোরা সাকসেস পা, এতটুকুই বলতে চাই। আশা রাখতে পারি পুরোপুরি।
অবশ্যই ফ্রিতে তো আমরা পড়াই।
সৌরভ ফ্রিতেও পড়ানো হবে, চিন্তা করো না।
আজও আজও একটা কথা বলি, এই যে টিমটা, এরা কন্টেন্টের টিম, এরা লড়াই করার টিম। মার্কেটিং আমরা করি কম ভাই, আমরা যেটুকু দরকার পেট চালানোর জন্য সেটুকু মার্কেটিং করি, বাকিটা পড়াই,
আর আর একটা কথা, তিনশো তিরিশটা লাইক কেন? তাহলে তো আবার হোটেলে নেমে খেতে হবে।
ঠিক আছে?
পাঁচশো বললাম যে লাইক।
এইবার শোনো, এইবার এইবার একটা জিনিস শোনো, সকালবেলায় নটা পনেরোর ক্লাস আমার, রিজু স্যারের আর সাড়ে আটটার ক্লাস হচ্ছে কি হলো ইংলিশের চারটের ক্লাস, এগুলো মিস করো না, ফ্রি ক্লাস এগুলো, এবং শতভিষা ম্যামের দুটোর সময় ক্লাস, এগুলো ভুল করেও মিস করো না। এগুলো কিন্তু আলটিমেটলি বুঝতে পারছো না যে আসলে আগে বলেছিলাম যে গন্ধ পাচ্ছি, দেখো ওবিসির একটা ভিডিও করেছিলাম, একটা ভিডিও মিথ্যে হয়নি, সবই সত্যি হয়েছে যে এটা ভোটের গন্ধ, এবং এই ভোটের গন্ধ এখন ম ম করে ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, প্রান্তে প্রান্তে। তাই ভোটের গন্ধে আরো অনেক কিছু আসতে চলেছে, শুধু গ্রুপ সি গ্রুপ ডি হয়তো শেষ হবে না, অন্যান্য অ্যাসপিরেন্ট যারা প্রাইমারির আছো তারাও তৈরি থাকো, এখন
উন্নয়ন।
এবার স্যার এখানে একটা কথা বলতে হবে যে আমরাও যে প্রথমে কথাটা বলেছিলাম, ঠিক আছে, প্রথমে যে কথাটা বলেছিলাম ভ্যাকেন্সি বেরোবে, সেটা বিশ্বাস করেনি অনেকে।
কিচ্ছু বলবো না। হ্যাঁ একদমই
আজকে ভ্যাকেন্সি বেরোলো। আর একটা কথা বললাম, যারা পড়বে তারা সিলেকশন পাবে, মিস করা যাবে, জীবন বরবাদ, লাইফ সবকিছু শেষ।
একদম। দেখো পরিষ্কার একটাই কথা, আমরা পড়িয়ে লড়াই করতে পারি, আমাদের অন্য কিছু করার নেই গো, আমরা পড়াতেই পারি। আমরা ওই যে বলো আপনি কি জানেন, আমরা পড়াতে জানি, আমরা পড়াবো, তাতে বলো তোমাদের এইটুকু।
আর গুগলে ফর্ম ফিল আপটা করতে বলো সেমিনারের জন্য তাড়াতাড়ি।
আবার একটা কথাই বলছি যে আমি এক মিনিট জাস্ট, যে বিশ্বাস রেখো যে আমাদের কাছ থেকে সম্ভব, তাহলেই হবে। আর একটা জিনিস, যদি আমাদের সাথে ফিজিক্যালি দেখা করতে চাও, যদি গ্রুপ সি গ্রুপ ডি বা অন্যান্য এক্সাম সম্পর্কে কিভাবে প্রস্তুতি নেবে ফিজিক্যালি জানতে চাও, আমরা আসছি কলকাতাতে বাইশে আগস্ট শুক্রবার।
স্যার আমরা কলকাতাতে থাকি, মানে আবার হ্যাঁ আচ্ছা, যারা যারা
তা হ্যাঁ, মানে আমরা না সবাই তো কলকাতায় থাকি না স্যার, ঠিক আছে, যারা আমরা আমরা সবাই কলকাতার একটা জায়গাতে আসছি, আমরা জানাবো কোথায় আসছি। এখানে দেখো কমেন্টে একটা ফর্ম দেওয়া হয়েছে, কাইন্ডলি ফর্মটা ফিল আপ করো যদি দেখা করতে চাও। এখানে কি কি তোমরা পাবে, এখানে তোমরা আমাদের সাথে দেখা করা, এর থেকে বড় আর কি পাওয়ার আছে, তার থেকে এখানে আরো বিভিন্ন গিফট থাকবে, কুইজ থাকবে, খাওয়া দাওয়া থাকবে, এবং স্পেশাল একজনের সাথে আমরা তোমাকে দেখা করাবো, সেটা বলছি না, সেটা আপাতত সারপ্রাইজ।
আর এখান থেকে আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ তোমাদেরকে আমি এতবার করে রিকোয়েস্ট করলাম যে পাঁচশো প্লাস লাইক করতে, আর আসবোই না লাইভে, ঠিক আছে?
তো যাই হোক, প্লিজ তোমরা তোমরা একটু অফলাইনেও এসো, তোমাদের সাথে দেখা হলে আমাদেরও ভালো লাগবে, তোমাদের অভিজ্ঞতাও জানবো।
মনটাই খারাপ হয়ে গেল।
যদি গালাগালি দিতে ইচ্ছা করে সামনে, সামনে দাঁড়িয়েও।
প্রণব হ্যাঁ, তো স্যার এক্সামটা কবে হবে, কবে বলবে? এক্সামটা তোমাদের এর আগের দিন ভিডিও করেছি, সেটা দেখে নিও, সেখানে বুঝে যাবে।
বললাম তো একটু সময় দাও, নোটিফিকেশনটা আসুক, এক্সাম উইদিন ডিসেম্বর।
একদম, মানে এত তাড়াহুড়োর কিছু নেই,
দেখো
আর টেক্সটবুক বাংলাকে বারবার বলছি, টেক্সটবুক বাংলাকে সাবস্ক্রাইব কর, এই চ্যানেলটাই তোদের অথেন্টিক খবর দিবে, ঠিক আছে?
বিশ্বাস রাখো।
আর পরীক্ষার ডেটও আগে বলে দিবে, একদম সবকিছু জেনুইন আপডেট টু হান্ড্রেড percent, কেউ আটকাতে পারবে না।
একদম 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 একদম। তো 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 অবশ্যই ফর্মটা ফিল আপ করে ফেলো, প্রত্যেকের কাছে পাস পৌঁছে যাবে, যারা ফিল আপ করবে তারা পাস পাবে। সিট কিন্তু লিমিটেড, আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না, আমাদের সে ক্ষমতা নেই, ঠিক আছে?
হ্যাঁ, কারণ মানে ক্যাপাসিটিও তো একটা লিমিটেড আছে।
আচ্ছা, তো এটাই বলছি, পরীক্ষা আ গয়া, নোটিফিকেশন আ গয়া, আব হিলা ডালনা হ্যায় সবকো, ঠিক আছে?
একদম।
चीर देंगे, फाड़ देंगे, सब कुछ कर देंगे, लेकिन सिलेक्शन लेके निकल जाएंगे।
তো চলো, ভালো থাকো, একদম ভালো থাকো, সুস্থ থাকো। যারা নতুন এলে বা যারা নতুন আসছো, যারা অন্য কাউকে নিয়ে আসছো, টেক্সটবুক বাংলাকে সাবস্ক্রাইব করো, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো সমস্ত আপডেট পিডিএফ পাওয়ার জন্য।
চারশো লাইক হয়েছে
আর অবশ্যই ভিডিওটাকে ছড়িয়ে দিও।
কটা?
টেক্সটবুক বাংলা সবার, আমরা সব থেকে গর্বের বিষয় কি জানো, আমরা এসএলএসটির গেজেটটাও সবার আগে জানাতে পেরেছিলাম স্টুডেন্টদেরকে, আমরা গ্রুপ সি গ্রুপ ডিটাও।
এখানেও পুলিশের আপডেট গুলো সবাই সবাইকে আগে জানিয়েছে, সব সব কিছু।
তাই তাহলে মনে পড়ে এসএলএসটি রাত তখন দেড়টা বাজে, শুভম স্যার তখনও ঘুমায়নি, রাত্রির দুটো দুটো পনেরো কুড়ি পর্যন্ত গেজেট নিয়ে আলোচনা করেছিলাম। তাই আমরা twenty four into seven active থাকি তোমাদের জন্য। তাহলে ভাবো পরিশ্রমটা কোথায়, লড়াইটা কোথায়। অন্য কেউ করেনি কিন্তু রাত দেড়টার সময়, সবাই সকালে উঠে করেছিল, আমরা রাতেই করেছিলাম, কারণ আমরা জানি স্টুডেন্টদের যন্ত্রণা কতটা। একটা নোটিফিকেশন, একটা পরীক্ষার খবর যে একটা সুযোগ অন্তত পাবো, তাই আমরাও রাত জাগি তোমাদের সাথে সাথে, তোমরাও যেমন রাত জাগো পড়ার জন্য, তোমাদের লড়াই করার জন্য আমরাও রাত জাগি। তাই দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সকাল যেমন ক্লাসগুলো হয়। এখনকার মতো বিদায় নিচ্ছি।
আর কালকে সকালের ক্লাসটা আমার হবে না, হ্যাঁ আটটার ক্লাসটা আর আটটা তিরিশের যে ক্লাস সেটা কিন্তু হবে না, আমি থাকতে পারবো না। এখান থেকে আমাকে নর্থ বেঙ্গল যেতে প্রায় বারো ঘন্টা লাগে।
আচ্ছা, অনুপম ঘোষ বহুবার একটা কমেন্ট করছে, ভাই প্রথম কথা হচ্ছে এই যে বেসিক ক্লাস আমরা আজ থেকে নয়, আরো দু থেকে তিন মাস আগের থেকে শুরু করেছি, তুমি হয়তো জানো না।
স্যার আমি একটা কথা বলি, কি পাওয়ার না পাওয়ার চ্যানেলের সাথে যুক্ত থাকলে অনেক কিছু পাবে।
হ্যাঁ।
এখনকার বিদায় নিয়ে বাড়ি যেতে হবে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।
চলো গাড়ি পাবো না আমি, বন্ধ করে দাও,
দেখা হচ্ছে।
রাজ্য সরকারের চয়েস।